স্কুলের উপর ভেঙে পড়ল বায়ুসেনার বিমান এবং এই মুহূর্তে যে খবর পাওয়া গেছে, মৃত কমপক্ষে একজন, আহত হয়েছে 26 জন। বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরা এলাকার এই ঘটনা। বাংলাদেশের এই স্কুলের উপর ভেঙে পড়েছে বায়ুসেনার বিমান এবং বিশেষ করে শেষ খবর পাওয়া পর্যন্ত একজনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে, তবে আহত হয়েছে বহু। এবং সোমবার দুপুর 1:30 নাগাদ এই ভয়াবহ বিমান দুর্ঘটনা। এখনো কি আপডেট পাওয়া যাচ্ছে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, এখন অব্দি বাংলাদেশ সংবাদ মাধ্যম সূত্রে যা জানা গেছে, দুপুর 1টা 6 বায়ুসেনা যে প্রশিক্ষণরত একটি বিমান ওড়ে, তারপরে কিন্তু বিমানটিতে কোনো ধরনের গোলযোগ হয়, সেটা গিয়ে একটি স্কুলের ক্যান্টিনের ছাদের উপর গিয়ে পড়ে এবং ঘটনায় এখন অব্দি মৃতের সংখ্যা 1, আহত কমপক্ষে 26 বলা হচ্ছে, তবে হতাহতের সংখ্যা বাড়তে পারে। এখন অব্দি উদ্ধার কাজ চলছে। গোটা এলাকা কিন্তু বায়ুসেনার কর্মীরা ঘিরে ফেলেছেন এবং ঘিরে ফেলে ওখানে কিন্তু উদ্ধার কাজ চলছে। কি করে বিমান ভেঙে পড়লো সে কিন্তু এখনো স্পষ্ট না, এখনো পর্যন্ত সরকারিভাবে কিন্তু কিছু জানায়নি। আমরা যতটুকু জানতে পারছি, বাংলাদেশের আমাদের প্রতিনিধি এবং বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম যা দাবি করছে, এটি একটি প্রশিক্ষণরত বিমান এবং বায়ুসেনা বিমান বা বাংলাদেশ বায়ুসেনার বিমান, সেটা কিন্তু ঠিক দুপুর 1টা 6-এর সময় বিমানটি প্রশিক্ষণের জন্য উড়েছিল। ঘটনাটি হচ্ছে বাংলাদেশের ঢাকার উত্তরা এলাকার ঘটনা, ঢাকার উত্তরা এলাকার ঘটনা, এবং সেখান থেকে কিন্তু বিমানটি হঠাৎই ভেঙে পড়ে 1:30 নাগাদ। অর্থাৎ বিমানে কোনো গোলযোগ হয়েছিল কিনা বা মৃতের সংখ্যা কত, আহত সংখ্যা কিন্তু তবে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। তবে প্রত্যেক আহতকে কিন্তু সেনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, অন্য কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি। আহতদের মধ্যে কতজন ছাত্রছাত্রীরা আছে তাও কিন্তু স্পষ্ট করে জানানো হচ্ছে না এবং এই নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হচ্ছে। তবে হতাহতের সংখ্যাটা কিন্তু পরিবর্তন হতে পারে, আহতের সংখ্যা বাড়তে পারে, কারণ আরো কয়েকজন কিন্তু সেই বিল্ডিং এ আটকে আছে বলে কিন্তু জানা যাচ্ছে এবং সেই বিল্ডিংটি কিন্তু পুরোপুরি আগুন লেগে গেছে বিমানটি সেখানে পড়ার পরে। অর্থাৎ স্কুলের মধ্যে কতজন ছাত্রছাত্রী ছিল পুরোটাই এখন কিন্তু স্পষ্ট নয়। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ বায়ুসেনার F-7BJI বিমানের প্রশিক্ষণ চলছিল এবং টেক অফের পরে এই দুর্ঘটনা ঘটে। আগুন ধরে যায় বিমানে। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি সেখানে হাজির হয়েছে দমকলের 8টি ইউনিট। দমকলের তরফ থেকে জানানো হয়েছে একজনের দেহ সেখানে উদ্ধার করা হয়েছে, যদিও বর্তমানে উদ্ধার কাজ চলছে। এবং তবে যেভাবে বিমানটি ভেঙে পড়েছে তাতে একটা বড় সড় ক্ষয়ক্ষতির আঁচ কিন্তু করা যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।